একটা নামজারির কাগজপত্র ঠিক করতে কি সাত মাস লাগে কিনা এটা আমার জানা নেই, কিন্তু ভোগান্তি, এটা তো আমাদের ভোগান্তি। আর সবচেয়ে বড় কথা ওনার আচরণ খুব খারাপ। হচ্ছে আসলে ওনার আচরণটা মানে খুব রুড, কথা বলতে আত্মসম্মানে লাগে, আমাদের আত্মসম্মানে লাগে ওনার সাথে কথা বলতে। টাকা পয়সা পর্যন্ত হয়তো বা সেটা সে আমার কাছে চায় নাই বা এটা সে চাইতে পারি নাই, এমনও হতে পারে সে আমার কাছে টাকা পয়সা এখনো সে চায় নাই।
থেকে আমাদের আগের একটা এমএলএস ছিল, হ্যাঁ, যে ও ওর কাছে যে রফিক রফিক তো ও যাওয়ার সময় বুঝছেন আমাদের রেকর্ডের চাবিও বুঝাই দিয়ে যায় নাই, ফাইলপত্র বুঝাই দিয়ে
কি নাম জানো? রফিক, রফিক অনেক বাজে।
আচ্ছা, এই মহিলার কি
যায় নাই। সেটাই তো, ফাইলপত্র রফিকের কাছে ছিল না, তো তো ও তো আমাদের ফাইল বুঝাই দিয়ে যায় না।
আচ্ছা, ওনার একটা অভিযোগ,
তখন আমার টেবিল, আমরা তো বলেছি, তো আমরা তো বলছি যে তুমি ভাই আইসা আমাদের বুঝাই দাও, তো বুঝাই দিচ্ছে, আমরা বলছি না।
গ্রাহকদের গ্রাহককে এইভাবে আপনি রফিককে আপনি ঊর্ধ্বতনকে জানাইছেন, কমপ্লেন করেছেন?
ও তো বলছে যে আমি আসতেছি ম্যাডাম দিচ্ছি না।
আপনি কি কমপ্লেন করেছেন কিনা?
সে কমপ্লেনটা তো আপনি যখন বলবেন যে ম্যাডাম আমি আসতেছি বুঝাই দিচ্ছি, কমপ্লেনটা পরে করতে হবে না।
সে যেহেতু আসেনি কমপ্লেন করছেন কিনা,
সে আসেন, আপনি কমপ্লেন করবেন না? একটা গ্রাহকের আপনি কোনো কিছুই পাবেন
আরে
ওনার একটা
না।
এবং আপনার ব্যবহারও খারাপ, সে এই কথাও বলেছে যে আপনার সঙ্গে কথা বলা যায় না, এটা সে বলেছে
অফিস, আপনার সাথে কথা বলা যায় না।
কে বলেছে এটা?
যে যে সাত মাস ধরে ঘুরছে, একজন
একজন গ্রাহক ভুক্তভোগী,
শুধু সাত মাস না, আপনি আপনার কথা বললে রফিক, রফিকের কথা বললে আপনি, আপনি বললে পাঁচই আগস্টের এটার
গ্রাহক সাত মাস ধরে ঘুরছে,
এটা এটা হইলো না,
কাছে।
মানুষকে আপনার আপনারা রফিকের
এটা হইলো না, হয়ে গেছে তো ও আরেক জায়গা থেকে আসতে হবে না, ও তো আরেক এই বেল্টে আর নাই, তাহলে তো ওরা তো সেই সময়টা দিতে হবে না।
জিনিসটা বুঝে নেওয়ার দায়িত্ব আপনাদের ছিল,
বুঝছি তো, হ্যাঁ সেটা তো ছিল, এটা তো ওরা তো না, ওরা তো এসে না বলছে না, তো সেটা ঠিক আছে, কিন্তু এখন ওইটা তো না, যখন আপনি বলবেন যে ম্যাডাম আমি এসে বুঝাই দিচ্ছি, আমরা তো চাইছি বুঝে নিতে,
তা আপনি নেন নাই, এটা গাফিলতি টাকা। আমি বলছি এটা নেন নাই, বুঝে নেন না, গাফিলতি কার? গাফিলতি টাকা আপনার গাফিলতি টাকার। আমি বলছি রফিক বুঝে, রফিক যে বুঝাই দিল না,
আমরা না তখন ওর সাথে তো মারামারি করার জন্য ও তো বলছে যে বাবা বুঝাই দিয়ে যায়, সেটা তো বলছে যে ম্যাডাম আমি সামনের সপ্তাহে আসতেছি, আমি আসতেছি
আপনি কি জানাইছেন ঊর্ধ্বতনকে জানাইছেন? তাহলে রফিকের সাথে আপনার সম্পর্কটা কি বলেন তো দেখি।
তাহলে তাহলে আপনার নিশ্চয়ই এখানে কোনো সুযোগ সুবিধা আছে, তাহলে আপনার এত এক মাস ধরে ছাড় দিলেন কেন?
না, সুযোগ সুবিধার কিছু নাই তো এখানে। যখন আমার স্টাফ বলতেছে যে ম্যাডাম
মানে রফিক যেরকম টু পাইস কামে সেগুলো আপনার মানে সহায়তা হেল্প পেতেন নাকি?
ও তো নাই, ও তো নাই।
যখন ছিল তখন তো আপনি ছিলেন নাকি?
জি আমি তো ছিলাম, কি সুযোগ সুবিধা পাবো আপনারা, আমার কি সুযোগ সুবিধা দিতে?
তখন কি সুযোগ সুবিধা নিতেন? তাহলে রফিক যে আপনার এতদিন কাগজটা বুঝাই দেয়নি, অফিসের কাগজপত্র বুঝাই দেয়নি, এটা কমপ্লেন করেন না কেন?
এখন ও তো না, তো ওইটা তো ওর অফিসারের কাছ থেকে ছুটি নিয়ে আসতে হবে। ও যদি বলে যে ম্যাডাম আমার অফিসার তো আমার ছুটি দেয় নাই, আমি ছুটি নিয়ে আসতে হবে,
আপনি বুঝে নেন নাই কেন সেই জবাবটা দেন।
বুঝে নেন না কেন?
মুশকিল।
আপনি জবাব আপনি সেটা সেটা বলেন, আপনি কেন বুঝে নেন নাই?
এখন না ভুল করেছি, এখন
ভুল করেছেন কিনা?
কিন্তু উনি উনি তো যাওয়ার আগে আপনার বুঝে নেওয়া দরকার
আমরা তো প্রতিনিয়ত নক করছি, তো প্রতিনিয়ত নক
আপনি কমপ্লেন করেছেন?
ছিল।
আপনি ঊর্ধ্বতন কমপ্লেন করছেন?
না। এখন একটা লোক যখন বলে যে ম্যাডাম আমি এসে বুঝাই দিচ্ছি, তখন তো আসলে কমপ্লেনটা ওখানে
এই
ম্যাম, এক এক মাস,
করতে হবে।
দায়িত্ব আপনার সরকারি কাগজ কি একজনের জন্য বন্ধ থাকবে?
এক মাস।
আর আমার না, তো সেটা তো ঠিক আছে, সেটা ঠিক আছে।
গ্রাহক ঘুরবে?
করা হয়েছে বলে আমাকে এখানে প্রেরণ করা হয়েছে এই বিষয়টা খতিয়ে দেখবার জন্য। আমি অভিযোগকারীদের মধ্যে এখানে অনেক ব্যক্তির অভিযোগ ছিল, ও সবাই অবশ্য উপস্থিত হয়নি, তো বেশ কয়েকজন উপস্থিত হয়েছেন, ওনাদের লিখিত বক্তব্য আমরা নিয়েছি। এখন অভিযুক্ত যে আছে তিনি তার বক্তব্য লিখিতভাবে দেবেন। এখন অভিযোগকারী যারা ছিলেন তারা তো অভিযোগ করেছেন, আর যিনি অভিযুক্ত তিনি সেটা অস্বীকার করেছেন যে তিনি সেটা করেন।
আচ্ছা।
তো এখন দুইজনের বক্তব্যকে ক্রস করে আমরা একটা রিপোর্ট দাঁড় করাবো এবং সেটা যথারীতি চেয়ারম্যান মহোদয় যেহেতু দায়িত্ব আমাকে দিয়েছে, তদন্ত কর্মকর্তা হিসেবে তদন্ত রিপোর্ট তৈরি করার আগ পর্যন্ত মন্তব্য করার কোনো সুযোগ থাকে না।
কিছুক্ষণ আগে আমরা।